একটু জিরা মারেন জিরা কি বানাও কি আল্লাহ রাস্তা কেটা খাওয়াইছে নাম কি খা সবার তো খাওয়ান যাইবো না এত কষ্ট করে রোজা রাই কেটা খাওয়া এসকা নিজের চোখে দেখ কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে খোদার কসম করে বলছে সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে হসপিটালের বিল দেনে বালা নাই চার চারটা সন্তান অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে হাজার বারোশো টাকার বিল দেনে বালা নাই কি বুঝলেন ক্ষণস্থায়ী দুনিয়া মমিনের কম থাকলো আমি বলি কেউ যদি এসে বলে একটু দোয়া করে খুব পেরেশানিতে আছি আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারক বাদ আল্লাহ তোমাকে ভালোবাসে প্যারেশানি তো মালিক দেয় এই জন্য এটা রহমত মমিনের জন্য প্যারেশানি দেয় যখন ফেরেস তারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে বলে এটা কি বলে ফাঁসে দে বিদায় কর বিদায় কর তার চাওয়া বিরক্ত লাগে বিদায় কর কি লাগে দে আল্লাহ দশ কোটি দিয়েছে একশো উড়ি দে বিদায় কর মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগে যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও বাবারটাকে আল্লাহ আমার স্ত্রীকে আমার সন আমাকে একটু তফিক দাও চাইতে থাকে মমিন আল্লাহ বলে যখন ফেরেস তারা দেখে মমিন চাচ্ছে দেরি করতে পারে না তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে আল্লাহ বলে ডাকস না এত তারা হুরা কিসে তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে একটু চাইতে দেশ না থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না থাকতে দেশ না একটু থাক একটু শানিতে রেখে আল্লাহ মজা নেয় মোহব্বত নেয় মমিনের অন্তর থেকে খুশবু নেয় আল্লাহ বড় মায়া মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায় হায় হায় আমার বান্দা ভালো